ডেঙ্গু মোকাবিলায় উল্লেখযোগ্য কাজের জন্য সম্মানিত করা হলো ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে ডেঙ্গু কর্মীদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ডেঙ্গু মোকাবিলায় উল্লেখযোগ্য কাজের জন্য ব্যারাকপুর পৌরসভার 321 জন ডেঙ্গু নিয়ে কাজ করা কর্মীদের মধ্যে 21 জনকে বেছে নিয়ে বিশেষ সম্মাননা জ্ঞাপন করা হলো ব্যারাকপুর পৌর ভবনে। উল্লেখ্য, 2023 সালে ব্যারাকপুর পৌরসভা এলাকায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ছিল 322 জন, যে সংখ্যা 2024 সালে কমে দাঁড়ায় 34 জনে। এর মধ্যে বেশ কয়েকটি ওয়ার্ডে ডেঙ্গু মুক্ত করা সম্ভব হয়েছে 2024 সালে। এই দিনে সম্মাননা প্রদান অনুষ্ঠান কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও পৌর আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান, যারা চলতি বছর ডেঙ্গু মোকাবিলায় উল্লেখযোগ্য কাজ করবেন তাদের মধ্যে থেকে তিনজনকে বেছে নিয়ে আগামী দিনে তাদের ব্যারাকপুর পৌরসভার তরফ থেকে সারা বছর কাজের সুযোগ করে দেওয়া হবে।
বিষয়টা খুব ভালো বিষয়, যেটা হচ্ছে ডেঙ্গু একটা মারাত্মক রোগ, এটা সারা পশ্চিমবঙ্গে এটা নিয়ে খুব ভাইলেন্স হয়। তা আমাদের প্রায় 321 জন মেয়ে এই ডেঙ্গু নিয়ে প্রতিদিন ডোর টু ডোর করা তারা কাজ করছে এবং সেটা আমরা 2023-এ বেশ কিছু আমরা বাজে ইনফরমেশন ছিল, বেশ কিছু ওয়ার্ডে দেখেছি মানে ডেঙ্গুর ভীষণভাবে ডেঙ্গু হচ্ছে। সেটা সরকারিভাবে সব রকম ব্যবস্থা আছে, দেখবার ব্যবস্থা আছে, ডেঙ্গুর মশা মারার ব্যবস্থা আছে, সেটাকে আইডেন্টিফাই করার ব্যবস্থা আছে, সবকিছু ব্যবস্থা। কিন্তু তা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটে, যে কারণে যেসব ওয়ার্ডে 2023-এ ডেঙ্গু পজিটিভের বেশ কিছু আমাদের কাছে ইনফরমেশন ছিল, সেখানে 2024-এ যে মেয়েগুলি ডেঙ্গু আইডেন্টিফাই করে সেখানে যা যা ব্যবস্থা নেওয়া সেসব ব্যবস্থা নেওয়াতে সেখানে আমরা 2024-এ 0 পেয়েছি এবং সেই সব মেয়েদেরকে আমরা সরকারের পক্ষ থেকে, সোদার পক্ষ থেকে তাদের একটা সম্মান দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, তারপরে সার্টিফিকেট আর তাদেরকে 250 টাকা করে টাকা আর যেটা পৌরসভা থেকে যেটা করা হচ্ছে।
সবটাই মানুষের জন্য।
আরেকটা
পৌরসভা কারো ব্যক্তিগত সম্পত্তি না, এটা ব্যারাকপুরের পৌরসভা, ব্যারাকপুর নাগরিকদের জন্য। আর যা কিছু করা হয় সবটাই নাগরিক স্বার্থে করা হয় এবং সবসময় নাগরিকরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সেই চেষ্টা সবসময় ছিল, আছে, থাকবে। ধন্যবাদ।
ওনাদের জন্য আরেকটা ঘোষণা করলেন যে তিনজনের জন্য বিশেষ।
ওটা আমাদের পৌরসভার ব্যাপার, তিনজনে যে কারণ ডেঙ্গুর কাজটা সারা বছর থাকে না, যারা বেস্ট পারফর্ম করবে তাদের তিনজনকে আমরা সারা বছরের জন্য আমরা পৌরসভা তাদের কাজের ব্যবস্থা করব। ডেঙ্গু ছাড়া আর কেউ আছে নাকি ওখানে?
রামা দাস গুপ্তা। আমাকে দিয়ে দাও।
ওইদিকে তাকা।
দিয়েছো? আর একটা দিয়ে দাও।
হ্যাঁ।
সুচন্দনা দাস ভৌমিক, অপর্ণা চৌধুরী, মঞ্জুলা কাকে মৌসুমি দিয়ে দাও।
বর্মা কেউ আছে নাকি?
ওই যে মৌসুমি দিতে দাও, ওই রায়দাকে দাও না, দিয়ে দিবে দাও না।
এদিকে তাকান।
এদিকে এদিকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।